গুড
গুড মর্নিং বলো জোরে।
Good morning.
Good morning দেবো দিই মা।
না,
আমার কথা না, আমার মেয়েটা একদম শোনে না, জানো তো, একদম শোনে না। কি যে করি না, আমার ভালো লাগে না। একটু তো মায়েদের কথা শুনতে হয় বলো, একটু শোন বাবান, শুনবি মা?
আমি খাবো না।
একটা খা, তুই খেয়েই দেখ।
দাও,
হ্যাঁ, তোকে তো খারাপ জিনিস খাওয়াচ্ছি না, ভালো খেতে।
ভালো না খেতে।
আমি দুটো খেয়ে জিমে গেছিলাম জানিস, কত টেস্টি আর কত ভালো জানিস খাওয়া। দেবো তাহলে সর, আমার কোল থেকে না, না যা, না না না, আমার কথা না শুনলে আমার কোলে ওঠা হবে না, যাও সরে যাও, সরে যাও। আমার অত আদর ভালো লাগে না, ঠিক আছে? আমার কথা যদি শুনিস তাহলে আমি আদর করবো, কোলে নেবো, সব কিছু করবো। যাও সরে যা, আমি কিন্তু ফেলে দেবো বলে দিলাম। সরে যা, আমার কথা না শুনবি? শুনবি বল আমার কথা?
আমি খাবো না।
তাহলে সরে যা। ও লাগছে আমার কিন্তু মিঠি। তো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে 10:10।
এই
মেয়ে আজকে স্কুল যেতে পারিনি, কারণ কালকে অনেক রাত হয়ে গেছে ঘুমাতে।
তিনটে
তিনটে না দুটো নাগাদ মেয়ে ঘুমিয়েছে, তারপর ধরো সকালবেলা উঠতে পারছে না। তবুও একবার বলেছে মা যাবো স্কুলে, কিন্তু মেয়েকে ডাকছি, মেয়ে আর সারা শব্দ দিচ্ছে না। তবে আমি আমার বরকে বললাম যে থাক, এত চাপ দিয়ে দরকার নেই, ওর ঘুমটা না হলে স্কুলে গিয়ে আরো বেশি শরীর খারাপ হয়ে যাবে। আমি কিন্তু উঠে গেছিলাম, উঠে হ্যাঁ আমি উঠে বাবা রে, আমি উঠে ভাবলাম জামা কাপড় কাচবো, কিন্তু জল একদম স্পিডে ছিল না, যার জন্য কাচতে পারিনি।
সাড়ে দিত না। এটা কি
আর জিম থেকে আসলাম, আর এই যে এখন খাচ্ছি হচ্ছে মুসলি, মুসলি খাচ্ছি কলা দিয়ে।
ভালো খেতে।
খা। আর ওদিকে ভাত বসিয়েছি। মিটি বাবা এসছে, যা মিটি ফুলটা নিয়ে আয়, আলুটা নিয়ে আয়, যা তাড়াতাড়ি চলে আয়। আলুটা এখানে রাখ, ফুলটা ঠাকুরের ওখানে রাখ, যাও দেখে গেটটা বন্ধ করবে। তো এটা এখন খাচ্ছি, ওদিকে ভাত বসিয়েছি। আর কালকে আমাদের কি বলবো, মনটা একটু খারাপ, সবারই মন খারাপ হয়ে গেছিলো। ব্যাপারটা হচ্ছে কি বলতো, তোমার আমাদের ভেবেছিলাম যে হচ্ছে রুমিদিরা আমাদের বাড়িতে থাকবে, ঠিক আছে? রুমিদিরা আমাদের বাড়িতে রাতে থাকতো, ওরা সেরকম প্রিপারেশন নিয়েই এসেছিল। আর হঠাৎ করে বলবো কি বলতো, অনেকদিন ধরেই শুনছি যে 14 তারিখে পঞ্চমী, 14 তারিখে পঞ্চমী, এটাই হচ্ছে আমরা জানি। তো কালকে সন্ধেবেলায় ফোন করে বলছে যে হচ্ছে 13 তারিখে পঞ্চমী, মানে আজকে পঞ্চমী। রূপার মেয়ের বার্থডে পার্টিটা আমরা 12 তারিখে এনজয় করবো, রাতে রুমিদিরা থাকবে, 13 তারিখে দুপুরবেলায় আমরা ইলিশ উৎসব করব। তো যার জন্য সমস্ত কিছু প্রিপারেশন মোটামুটি রেডি ছিল, শুধু ইলিশ মাছটা আনা বাকি ছিল।
তো আমাদের যেহেতু পঞ্চমী পড়ে গেছে, তো আমরা তো ধরো নিরামিষ ভাত খাবো, হলুদ ছাড়া ফোড়ন ছাড়া। তো প্রচণ্ড মন খারাপ হয়ে গেছে এটা ভেবেই যে একটা মানুষ আশা নিয়ে আসছে এত দূর থেকে, তো তাদের আমি কি বলবো যে তোমরা চলে যাও বা কিছু। এখন দেখো আমরা যদি আজকে এমন হতো যে নিরামিষ ভাত খাচ্ছি রান্না বান্না করে, তাহলে কোনো ব্যাপার ছিল না। কিন্তু কি খাবে বলো, আমাদের মতো তেল ছাড়া হলুদ ছাড়া তোমার হচ্ছে সেদ্ধ ভাত খাবে বা পান্তা ভাত খাবে, কেমন দেখায় না। তো রাজুদারাও সেরকম কিছু বলেনি, বলো ঠিক আছে কোনো ব্যাপার না, অন্যদিন হবে, কিন্তু খারাপ লাগছিল না বলো। তো এই জন্য মনটাও খারাপ হয়ে গেছিলো, কিছু করার নেই, তাই না? তো ভাত বসিয়েছি, আলু ছিল না ঘরে, আলু নিয়ে আসলো, এখন আলু সেদ্ধ তরকারি করবো, মানে চচ্চড়ি করবো। আর মেয়েকে বলছি গানটা কর, ও গান হারমোনিয়াম দিয়েছি কিন্তু মেয়ের কোনো সাড়া শব্দ নেই, ঠিক আছে? হারমোনিয়াম নিয়ে বসার, ফুলটা রাখতে গেছে, এখনো বেরিয়েছে ও। কিরে আজকে মার পড়বে পিঠে, আমি বলে দিলাম, বাড়াবাড়ি করবি না। স্কুল পাঠাইনি বলে কিন্তু তুমি বাড়াবাড়ি করবে সেটা কিন্তু হবে না, মার দেবো একদম ধরে। যা গানটা নিয়ে বস, গানটা নিয়ে বস, গেটটা বন্ধ কর, কোনো আদর না, সর। আজকে মেয়ের সুইমিং আছে, যাবি না? আমি কি বকেছি না মেরেছি? ওকে আদর করবো তোমরাই বলো। না আমাকে আদর কর, না আমাকে আদর কর, আর ভালো করে, না ভালো করে। তুই যেরকম করিস এবার আমি করবো, আমাকে করলে আমি করবো। আর ওরকম না, ভালো করে, আরো ভালো করে, ওরকম না, আরো ভালো। ছাড়। সারাক্ষণ মেয়ে যদি বাড়িতে থাকে সারাক্ষণ আমাদের মধ্যে খুনসুটি এরকম হতেই থাকে।
ভালো করে, ভালো করে, আর ভালো।
আর ভালো নেই, যা এবার যা গান কর,
আমি ওকে বিকেলে খাবো।
ঠিক আছে খাস। আর তোমাদের দেখিয়ে দিই রূপা রিটার্ন গিফট কি কি দিয়েছে, কালকে দেখাতে পারিনি। এই একটা চকলেট রোল, কি হ্যাঁ রোল চকলেটের, আর এটা হচ্ছে ম্যাগি খাওয়ার একটা বোল দিয়েছে। আর এই যে সবাইকে একই রকম রিটার্ন গিফট দিয়েছে, বেশ ভালো হয়েছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করিনি, করে রান্না বান্না করি, কাজকর্ম সারি, স্যার আসবে পড়াতে, মেয়ের আবার সুইমিং ক্লাস আছে, ঠিক আছে? চলো টাটা, এখনকার মতো বাই বাই। গলাটা নিয়ে না ভালো লাগছে না। ঘন্টায় আধ ঘন্টা ধরে বলে বলে যে হারমোনিয়াম নিয়ে বস বস, তারপর আধ ঘন্টা পর ওর মনে হলো যে হারমোনিয়াম নিয়ে বসতে হবে, তো বসলো। এখন 20 মিনিট ধরে শুধু গানই খুঁজে বেড়াচ্ছে, খাতা পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে।
20 মিনিট হয়, 10 মিনিট হয়।
তো এখন দেখা যাক ও কত মিনিটে গানটা শুরু করে, আমি অপেক্ষা করব। রাজকীয় ব্যাপার, দেখো পেছনে বালিশ, সাইডে বালিশ, এখানে বালিশ, সামনে ইয়ে, মানে বিশাল ব্যাপার। শুই পড় না বাবা, শুই পড়, পা ছড়িয়ে দে, ওটা ভালো হবে, আরাম করে পড়, সবকিছু আরাম করে করতে হয়, কর দেখি কখন শুরু হয়।
ও
কি আমি গান শুনবো, কর। সারগাম করবি না? সারগাম দিয়ে প্রথমে স্টার্ট কর, সারগাম দিয়ে স্টার্ট কর,
ওটা করি না আমি।
একবার কর, একবার একবার করে কর, কর তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এটা বের করে দেবে।
কোনটা নে কর, সারগাম কর, সারগামটা কর, তারপরে এগুলো কর। হ্যাঁ, তা ভাত হয়ে গেলে আমি ভাত খাইয়ে দেবো। লাইটটা অফ।
আমি আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো।
হ্যাঁ, আলু সেদ্ধ দিয়ে, আলু সেদ্ধ দিয়েছি ভাত। দেখো বন্ধুরা দেখো, আমার মেয়ে যা আজকে বাড়াবাড়ি কাজ করছে, ওর এই দেখেছো, ওই দেখো, দেখেছো যেন মনে হচ্ছে কি না ওকে খাইয়ে দিয়েছি। আজকে তুই আমার কাছে মার খাবি বাবান, সত্যি কথা বলছি। ব্যাপারটা হয়েছে, আমি বলছি বাবান ভাত তো হয়ে গেছে, তুই অন্তত একটা খেজুর খা, বা স্কুলে টিফিনে খেজুর দেবো না, আমি খাবো না। দেখ খেজুর খাওয়া ভালো। তো ব্যাস অনেক বোঝানোর পর বললাম যে ঠিক আছে, সব থেকে ছোট খেজুরটা তুই মুখে দে ধুয়ে। ওই দেখো বমি করছে, বমি করছিস কেন তুই? কি আমি কি খাইছি তোকে বমি করতে হবে যে?
তো
তেতো না? আমার মেয়ের এই কথাগুলো শুনলে মাথা গরম হয়ে যায়। ওর মিষ্টি জিনিস ওর কাছে তেতো লাগে। আমি ওকে জিজ্ঞাসা করি তাহলে উচ্ছেটা তোর কাছে কি লাগে? বলে টক। কোনো মানে হয় এই জিনিসের? উচ্ছে ওর কাছে টক লাগে আর মিষ্টি জিনিস ওর কাছে তেতো লাগে। এ কোন দেশের, কোন দেশের, এ কোন দেশের? এ ভীম দেশের। তুই কি ইয়ে নাকি এলিয়েন? এলিয়েন তুই? কোনো রকমে একটা খেয়েছে, তার মধ্যে বীজের মধ্যে অর্ধেক লেগেছিল, সেটা ফেলে দিল, তারপর ওয়াক ওয়াক করে সবকিছু ঢেলে মানে ইয়ে করে দিল।
ফেলিনি, জল তো গিলেই দিলাম না, তাহলে একটা খাবো।
খাবি তো? খাবি তো? খেলে একটা করে খাবি, ঠিক আছে। তাও কি বমি করে ফেলে দিবি স্কুলে? হ্যাঁ ঠিক আছে, ভাত হয়ে গেছে, এখানে আলু কেটে নিয়েছি, আলুর তরকারিটা বসিয়ে মেয়েকে আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো।
আমার আজকে হলুদ দিয়ে করবো।
কি হলুদ ছাড়া? আজ পঞ্চমী না?
সেদিনকার
সেদিন তো রান্না করে রেখেছিলাম রাতে, তাই।
না ওরকমই করবে,
অসম্ভব, তোমার কথা মতো তো হবে না।
ওরকম ভালো।
গায়ের জোরে পাহাড় ঠেলবি না, ঠিক আছে? গায়ের জোরে কিছু হয় না। মানে কি মানে আজকে খেতে নেই, সেখানে তুই জোর করছিস আমি ওরকমই খাবো।
আর ওই যে একদিন বানালে না কি ঝিঙা না পটল দিয়া, হ্যাঁ ওরকম বানালে।
ঝিঙে টিঙে দিয়ে, পটল নেই ঝিঙে আছে, কিন্তু এই আলুর তরকারিতে ঝিঙে দিলে ভালো লাগবে না, বাদ দে। ঠিক আছে চলো বন্ধুরা, ওর সাথে বক বক করতে গেলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে।
চলো টাটা। আজকে শুধু ওর সাথে আমার ঝগড়াটাই তোমার সাথে দেখাবো যে ও বাড়িতে থাকলে আমার সাথে না
ও মা, একটু ফুটি খাবো? আমি তাহলে খাইনি।
খেতে হবে না, খেতে হবে না। টাটা কর। ওটা কিরকম টাটা? চলো, এখনো বিছানা পড়ে আছে, বিছানা গোছাবো, সমস্ত কিছু পড়ে আছে, জামা কাপড় ভিজানো আছে। বলেছিলাম যে অন্তত তুমি কেচে রেখো, ও বাবা এসে দেখি ভিজিয়ে রেখে দিয়েছে, আমার বড় একটা উপকার করেছে। এখন সেই 11:30টার জলে আমি সেগুলো ধোবো, ঠিক আছে? চলো tata. Hello friends, good evening. এটাও খুলতে পারছিস না? হ্যাঁ, একটা বোতলের ক্যাপ খুলতে পারছে না মেয়ে। না খেলে কি করে হবে? খাবি তারপর তো গায়ে শক্তি পাবে। এটা দেখছি আমারও খুলতে পারছি না, এটা আমিও খুলতে পারছি না। দাঁড়া ভালো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট নে, যা তাড়াতাড়ি ভর, পুরো ভর্তি করবি না, ভারী হয়ে যায় ব্যাগ। তো গুড ইভিনিং। এখন যাচ্ছে হচ্ছে মেয়েকে নিয়ে সুইমিং ক্লাসে। কালকে মেয়েকে নিয়ে যেতে পারিনি, যেহেতু ওর একটা অনুষ্ঠান ছিল বাড়িতে। আর হঠাৎ করে আমার শরীরটা প্রচণ্ড খারাপ দুপুরের পর থেকে, মানে না স্নান করে আমি ঘুমিয়েছিলাম, মানে মাথা নিচু করে ঘুমিয়েছিলাম, তো যেন মনে হচ্ছে কি বলতো, পুরো মানে যেন পেট থেকে বমি পুরো মাথায় উঠে যাচ্ছে, গ্যাস, এত গ্যাস উঠে গেছে মাথায়। সে বমি করলাম, বমি করার পর মানে এত শরীর খারাপ লাগছে, মানে আমি শুয়ে থাকতে পারছি না, বসে থাকতে পারছি না, মাথায় অমৃতাঞ্জন দিচ্ছি তাও মাথা যন্ত্রণা কমছে না, হাজবেন্ড মাথা টিপে দিচ্ছে, তারপর গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। তারপর বমি হওয়ার পর একটু ঠিকঠাক লাগছিল, তারপর কি বলবো স্নান টান করলাম, বেশি করে মাথা ভিজিয়ে স্নান করলাম, করার পর কিছুক্ষণ বসলাম, বসার পর একটুখানি ভাত খেয়েছি, আসতে বাবা, একটুখানি ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর শুয়েই ছিলাম, তারপর আবার কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর মানে কি বলতো, বাজে একটা ঢেকুর উঠছে, যেটা মানে আমি সহ্য করতে পারছি না, হ্যাঁ সহ্য করতে পারছি না, এরকম একটা ব্যাপার। জানি না কেন এরকম হলো, ঠিক বুঝতে পারলাম না। হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো, হ্যাঁ ঠিক আছে।
এটা আমরা রাখবো না।
চলো বন্ধুরা, বকবক করবো না, অনেকটা দেরি হয়ে গেছে, রিক্সা করে যেতে হবে আজকে, কারণ আমার হাঁটতে একটু ইচ্ছে করছে না, পেটটাও চিনচিন চিনচিন করে ব্যথা করছে, বিরক্ত লাগছে, ভালো লাগছে না। তো চলো নিয়ে যাই মেয়েকে সুইমিং ক্লাসে।
এই দেখো আমার কানের।
সুন্দর লাগছে কালারটা। চল বাবা, না আমার ভালো লাগছে না, চল চল তাড়াতাড়ি চলো চলো, ঠিক আছে, টাটা। আজকে মেয়ে নিজেই বলছে মা আজকে আমি ডিপে যাব, মানে ওই জায়গায় যাবে। সেদিন কি হয়েছে, জাম করতে বলে তো, যে জাম করেছে ও চশমাটা জাস্ট হাত দিয়ে ঠিক করতে গিয়ে ও সোজা যাবে কি ব্যাকা চলে গেছে, পুরো ডিপের অর্ধেক চলে গেছে। আমি ভয়ে ভাবছি কি, আমি কিছু বলতাম না, আমি তো ভাবলাম যে না বাই চান্স যদি কিছু হয় তখন স্যার অনেক দূরে, এর জন্য স্যারকে বললাম স্যার ও অনেকটা চলে গেছে, ওকে ধরুন। তো আজকে মেয়ে ইন্টারেস্ট পেয়ে গেছে যে আমি ডিপে যাবো। আমি তুই ডিপে যাবি সবই ঠিক আছে, কিন্তু তুই জাম্প করবি, ও জাম্প করতে ভয় পাচ্ছে। তো এই যে ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ক্যালি দেখাচ্ছে। যা।
তা আজকে অল্প বাচ্চা এসছে, একদম চারজন। তুই একা একা ব্যাক করছিস? আমি তো ভেবেছিলাম তুই ধরে ধরে ব্যাক করিস, এখন দেখছি একা একাই পারিস। আমার মাথা চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে তো। উরি বাবা, দেখো দেখো দেখো, দুদিন আগে ভয় পেত। মনে সাহস দরকার। আমি ওকে শুধু একটা কথাই বলি যে মনে সাহসটা রাখ, তাহলেই দেখবি, আর চেষ্টা করবি। Good, very good, very good. ইয়ে।